মাটির দূরত্বে পরিষ্কার দেখলাম কয়েক ফোঁটা সবুজ জলের বিন্দু।
সম্প্রতি এক সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে কবি ফুল্লরা মুখোপাধ্যায়ের এক অভিনব কবিতার চিত্রায়ন দেখে দর্শকের মনে দাগ রয়ে গেল। কবি কন্যা মিঠি এবং ছোট্ট বন্ধু শাম্ভবী সুনিপুণ অভিনয় করেছেন এই ভিডিওতে, ছিলেন কবি নিজেও। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অনেক গুণী মানুষ। প্রখ্যাত অভিনেত্রী কাঞ্চনা মৈত্র, বিখ্যাত অভিনেতা অঞ্জন প্রসাদ মজুমদার, শৈশব প্রকাশনের কর্ণধার শ্রী স্বপন কুমার ঘোষ এবং লেখক শ্রী অপূর্ব রায় উপস্থিত ছিলেন। সমগ্র অনুষ্ঠানটি ভীষণ মনোগ্রাহী ছিল। ফ্যাশন কোরিওগ্রাফার তুর্য মিত্র এদিন জানান, এই অনুষ্ঠানে পরিকল্পনা অনেক দিনের। উপস্থিত ছিলেন পরিচালক অভিষেক গাঙ্গুলিও। সকলেই কবির এই সুন্দর প্রয়াসকে কুর্নিশ জানিয়েছেন। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনা করেছেন পিয়াসী। দ্বিতীয় ভাগে ছিল ফুল্লরা মুখোপাধ্যায়ের কবিতায় অভিনয় অসাধারণ একটি উপস্থাপনা। বাচিক শিল্পী সন্মিতা রায় এই পর্বটি সামলান। ফুল্লরা মুখোপাধ্যায়ের চারটি কবিতায় অভিনীত হয় সুন্দর অভিনয়। প্রত্যেকেই অভিনব পারদর্শী। শেষের কবিতা ফটো ফ্রেম মানুষের নজর কাড়ে সব থেকে বেশি। এই কবিতায় অভিনয় করেন কবি নিজে। দর্শকের হাততালি বুঝিয়ে দিল কতটা গভীর ভাব এখানে ফুটে উঠেছে। ঠান্ডা বারুদের প্রত্যেকটা সদস্যকে সাধুবাদ জানিয়েছেন সকলে বারে বারে। অদিতি এবং সুপ্রভার নাচ ছিল অত্যন্ত মনোরম। এছাড়াও ফুল্লরা মুখোপাধ্যায়ের কবিতায় অভিনয় করেছেন অর্পিতা, সোমা, সুপর্ণা, কাকলি, কঙ্কনা, প্রসূন, শাম্ভবী এবং চিঠি।
আসলে এই কবিতাটা আমার অনেকদিন আগেরই লেখা। আমার মানে এটা একটা মাথায় এসেছিল যে অনেক মাই তো নিজের জীবনটা যেটা করতে চায় সেটা করতে পারে না, আমার মাও হয়তো কিছুটা পারেনি, সেই জায়গা থেকে আমার এই লেখা। এবং আজকে সেটার উপরে আবির একটা ছোট্ট চিত্রায়ন করেছে এবং মিঠি এবং শাম্ভবী অসাধারণ অভিনয় করেছে। জানি না আমি কতটা করতে পেরেছি, আর এখানে যারা এসেছেন তো আমি খুব প্রিভিলেজ দিয়ে এত সুন্দর একটা জিনিস আমরা উপহার পেয়েছি আজকে।
ভালো। প্রথমত শুধু তো মা নয়, মায়ের মধ্যেও যে একটা ক্রিয়েটিভ নারী লুকিয়ে থাকে এবং মাও যে এন্ড অফ the day মায়ের পরিচয়ের বাইরেও যে সে একজন মানুষ এবং তারও একটা নিজস্বতা আছে, তারও জীবন আছে, তার চাওয়া পাওয়া আছে এবং তিনিও একজন মা, একজন শিল্পীও হতে পারেন। সেইটার অদ্ভুত একটা শিল্পী মানে কিন্তু আমাদের মধ্যে একটা ধারণা হয় শিল্পী মানেই তথাকথিত কোনো মানুষকে প্রফেশনালি শিল্পী হতে হবে না। আমি মনে করি কোনো মানুষ মননে আর চিন্তায় শিল্পী হয়। অনেক মানুষকে আমি চিনি যারা প্রচুর কাজ করেন, প্রচুর ছবি করেন, প্রচুর টেলিভিশনে কাজ করেন, প্রচুর পেন্টিং করেন, প্রচুর ভালো নাচেন, কিন্তু মনে প্রাণে তারা খুব হিসেবি, তারা একদমই শিল্পী নয়। তো শিল্পী মননে হয়, শিল্পী চিন্তায় হয়, তো মানুষ শিল্পী সেটাতেই হয়। তো আমাদের মায়ের মধ্যেও যে শিল্পের ব্যাপারটা থাকে এবং মায়ের চাওয়া পাওয়া আমার ভীষণ ভালো লেগেছে, আমার খুবই ভালো লেগেছে।
ভয়ানক একটা খুবই ভালো লাগছে। আমি ফুল্লরা এবং শর্মিতার প্রত্যেকটা প্রোগ্রামে এসে থাকি। আমি খুবই ওদের এই ক্রিয়েটিভ যে এন্ডিভার্সগুলো সেগুলোকে প্রচণ্ডভাবে সাপোর্ট করি এবং আজকের যে এই ছোট্ট একটা ক্লিপ আমরা দেখলাম, মনে হলো পুরো একটা সিনেমা দেখে নিলাম এবং আমাদের নিজেদের জীবন কাহিনীর সাথে আমরা একদম রিলেট করতে পারছি। আমরা যেমন দেখেছি ছোটবেলায় মায়েরা এত কাজ করতো, সারাক্ষণ পাশে থাকতো। আমরা নতুন মায়েরা আমরা সেইভাবে পারি না যেভাবে আমাদের মারা করেছেন।
ঠান্ডা বাড়ুক আর তুর্যকে আমার তরফ থেকে অনেক শুভকামনা এবং একটা ক্রিয়েটিভ এন্ডেভার করার জন্য আরো আরো ক্রিয়েটিভ কাজ করুক, ফুল্লরাকে সঙ্গে আরো অনেক প্রতিভাবান লোকের সঙ্গে এটাই, কারণ ভালো ক্রিয়েটিভ মানুষদেরকে যদি একটু ব্যাক সাপোর্ট তারা কিছুতেই ভালো কাজ করতে পারে।
আমরা ছেলে মেয়েদের জন্য অতটা করে উঠতে পারি না, কিন্তু সেই মায়েরা কিন্তু টোটালি আনরেকগনাইজড। বরং আমরা একটু বিরক্তই হতাম ছোটবেলায়, একটু বেশি বললে, খেয়েছিস তো? বারবার মা এখনো ফোন করলে জিজ্ঞেস করে তুই খেয়েছিস তো, যেন আমি না খেয়েই আছি। এই ধরনের যে একটা মায়ের সাথে যে আমাদের Relation যেটা, সেটা এই সিনেমাটা দেখে না আরো ভালো করে মনে পড়ে গেল।
So thank you.
তো ভীষণই মানে দিল কো ছু গয়া।
ও, আমি খালি মাইক চুরি করে পালাই।
আমি সকল সকল দর্শক বন্ধুদেরকে নমস্কার জানাই। দেখুন, এই যে প্রয়াসটা, এটা আমি তো মনে করি কোথাও মাতৃত্বের আর নারীর, মানে যেভাবে এখানে মাতৃত্বকে তুলে ধরা হয়েছে, নারীত্বকে তুলে ধরা হয়েছে, একটা নারীর জীবনে, একটা মায়ের জীবনে যে সংঘর্ষটা থাকে সেটাকে এত সুন্দরভাবে তুলে ধরেছেন ফুল্লরা, আমি তো সত্যি মানে আমি মুগ্ধ। আর প্রত্যেক কজন শিশু শিল্পী দুজনেই যারা কাজ করেছেন তারা অসম্ভব ভালো কাজ করেছেন। আমাদের ডিরেক্টর যিনি, ডিওপি যিনি, খুব ভালো লেগেছে, মনকে ছুঁয়ে গেছে। আমি যার জন্য বলছিলাম তখন যে আমার নিজের ছোটবেলাতে আমার মায়ের কথা মনে পড়ছিল খুব, মাকে খুব যেন আজকে মিস করছিলাম।
ভীষণ সুন্দর, শুধু তিন মিনিটে কিন্তু মানে গল্পটা এত সুন্দরভাবে তিন মিনিটের মধ্যে জিনিসটা প্রজেক্ট করা হলো। একটা সিঙ্গেল মাদারের স্ট্রাগল, সে কি করে মেয়েকে বড় করছে আর তার দুঃখটা গানের মধ্যে দিয়ে she is trying to draw strength. আর তারপরে মা আস্তে, মেয়ে বড় হচ্ছে আর মা আস্তে আস্তে যখন সে গান ভুলে যাচ্ছে, সে দুঃখী হয়ে যাচ্ছে, তখন সেই মেয়ের কি কষ্ট, মানে মায়ের এত সুন্দর একটা স্ট্রাগল একটা, আর তারপরে মেয়েরও এত সুন্দর তার মধ্যে অভিনয় খুব সুন্দর হয়েছে, ভীষণ ভালো হয়েছে।
Bureau report, channel ten.